আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গতকালকে আমি আমার ছেলে তাহমিদকে নিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা করছি। আব্বা এক সপ্তাহ ধরে ইন্ডিয়া হসপিটালে আছেন, চেক আপ করানোর জন্য গেছেন, ওনাকে রিসিভ করার জন্য গেছে। ছোটো ভাই, ছোটো বোন জামাই, বোনকে সাথে নিয়ে গিয়েছিলাম এয়ারপোর্টে। তো যেহেতু ওনাদের প্লেন নামবে সেই জন্য প্লেনটাও দেখতে আসলাম। ওই যে প্লেনটা, এটা ইন্ডিয়ান প্লেন, এটাতে আছে ওনারা, ইন্ডিগো যে প্লেনটা, এটাতে। এটা একবার মাথার উপরে দেওয়া যাবে, আপনারা দেখতে পারবেন। লাইটগুলি জ্বালায় রাখছে, তাদের ফ্লাইটে অনেক পাওয়ার। এই যে দেখেন প্লেনটা আমাদের সামনে সামনে দিয়ে যাবে। এটা এয়ারপোর্টের পিছনে, যারা এয়ারপোর্টের ভিতরে গাড়ি রেখে টোকেন দিতে হয় তারা এটা না করে এয়ারপোর্টের আশেপাশটা ঘুরবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের সময়ও বাঁচবে, টাকাও বাঁচবে। তা আমরা সেটাই করছিলাম। পরে ওনারা নামার পর পর আমরা আসছি ভিতরে। ছবি দুইটা আমার বাগিনা, একটা আমার ছেলে তাহমিদ, ওদেরকে ছবি উঠাইলাম, সাথে আমিও আছি। তারা খুব এক্সাইটেড। ওই যে ওবায়দা দৌড় দিচ্ছে ওবায়দার আব্বুর কাছে। এটা আমার ছোটো বোন জামাই মুফতি মাওলানা নাইমুল হাসান নরসিংদী। আলামিন ভাই, এই যে আব্বা বাহির হচ্ছে, ভিডিও করতে ডরাই।